Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে আজকের এই প্রভাতী অনুষ্ঠানে শুভেচ্ছা জানাচ্ছি এবং সুপ্রভাত জানাচ্ছি। প্রিয় দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনারা জানেন যে পশ্চিম বাংলায় আগামী আগস্ট মাস থেকে ভোট গণনা, ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। যদিও নির্বাচন কমিশন এখনও আনুষ্ঠানিকভাবে জানায়নি এই ভোটার তালিকায় সংশোধনটা কিভাবে হবে, SIR করা হবে কি না, অর্থাৎ স্পেশাল ইনভেনশন রিভিশন করা হবে কি না, অর্থাৎ সার্বিক ভোটার তালিকা তৈরি করা হবে কি না। যদিও নির্বাচন কমিশন প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন না করেও আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছে বিহারে যা হচ্ছে সেটা এদেশের প্রতিটা রাজ্যেই হবে। তো যাই হোক, আমাদের সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে এবং ভোটার তালিকায় প্রত্যেককে নাম তুলতে হবে। এমনভাবে ভোটার তালিকা সংশোধনের কথা বলা হচ্ছে যাতে এদেশের নাগরিকদের অধিকাংশই ব্যাকফুটে চলে যেতে পারে, তাদের প্রমাণ জোগাড় করতে অনেকটাই বেগ পেতে হতে পারে। যাই হোক, আমরা যে প্রসঙ্গে যাব সে প্রসঙ্গটা হচ্ছে এ রাজ্যে বিরোধী দলগুলির ভবিষ্যৎ। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি নির্বাচিত হওয়ার পর, নির্বাচিত বা মনোনীত যাই বলেন না কেন, তিনি দায়িত্ব নেওয়ার পরে যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে তিনি দুদিন আগে তার সম্মানে আয়োজিত একটি সায়েন্স সিটির অডিটোরিয়ামে যে অনুষ্ঠান হয়েছিল বিজেপি রাজ্য বিজেপির পক্ষ থেকে, সেখানে শমীক ভট্টাচার্য বক্তব্য রাখতে গিয়ে যেভাবে এবং যে ভাষায় এ রাজ্যের সম্প্রীতির কথা বলেছেন, এ রাজ্যে মেলবন্ধনের কথা বলেছেন, বাংলার শিক্ষা সংস্কৃতির কথা বলেছেন, বাংলার চিরন্তন ঐতিহ্যের কথা স্মরণ করিয়ে দিয়েছেন, তাতে একটা জিনিস স্পষ্ট করে ধরা পড়েছে যে এতদিন ধরে আমরা যে বলে আসছিলাম বিজেপির মধ্যে একটা অন্তর্কলহ তীব্র আকার ধারণ করেছে। একদিকে শুভেন্দু অধিকারীর মতো নেতা যিনি এ রাজ্য থেকে মুসলমানদের তাড়িয়ে দেওয়ার হুঙ্কার দিচ্ছেন, যার শপথই হচ্ছে এ রাজ্যে তিনি মুসলিমদের কোনো ভোট নেবেন না এবং মুসলিমদের ভোট নেওয়ার মধ্যে তার কোনো কার্যকারিতা নেই, মুসলিমরা তার কাছে ব্রাত্য। অর্থাৎ একটা তৃণমূল দল থেকে আসা, একটা সেকুলার দল থেকে আসা প্রথম সারির নেতা বিজেপিতে যোগ দিয়ে তার যে সাম্প্রদায়িক চেহারা, তার যে গলার কণ্ঠস্বর, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে আর যাই হোক সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেই প্রকাশ পায় তিনি একজন মানে এ রাজ্যে অশান্তি সৃষ্টি করার জন্যই নেতা হয়েছেন। একথা বলতে কোথাও আমার কোনো দ্বিধা নেই। কিন্তু দেখুন, শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপির সভাপতি হওয়ার পর তিনি যে ভাষায় আর যেভাবে মুসলমানদের কাছে টেনে নিলেন, যে কথাগুলো তিনি বললেন, সেই কথাগুলো হৃদয় ছুঁয়ে গেছে। প্রথম কথা, তিনি বলেছেন যে মুসলমান সমাজকে ভাবতে হবে আপনার ছেলেটি যে পাথর ছুঁড়ছে সে পাথর ছুঁড়বে না কাজ পাবে। তিনি বলেছেন আপনার যে ছেলেটি তলোয়ার নিয়ে ঘুরে বেড়াচ্ছে সে তলোয়ার নেবে, তলোয়ার নিয়ে ঘুরবে না কলম ব্যবহার করবে, অর্থাৎ শিক্ষা গ্রহণ করবে। এই যে কথাটার মধ্য দিয়ে তিনি একটা বার্তা দিলেন যে এই রাজ্যের সংখ্যালঘু সমাজের উন্নয়নে কোনো রাজনৈতিক দল, সে ধর্মনিরপেক্ষ চরিত্রই বলুন যে রাজনৈতিক দলের, বা বিজেপির কথা, বিজেপিতে এখনও ক্ষমতায় আসেনি, তো এই কথাটা বলে তিনি একটা জিনিস বার্তা দিলেন যে ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দলগুলো প্রকৃত অর্থেই এই রাজ্যের সংখ্যালঘু সমাজের উন্নয়নে তেমন কোনো কাজ করেনি। একথা বলতে আমারও কোনো দ্বিধা নেই যে শমীক ভট্টাচার্য যা বলেছেন তার সঙ্গে আমার মতামতের কোনো দ্বিমত নেই। তবে যে মতটা আছে সেটা হচ্ছে বিজেপির যে উগ্র হিন্দুত্ব এবং বিজেপির যে মুসলিম সমাজ সম্বন্ধে যে প্রচারণা, সেটা যতক্ষণ না তারা বন্ধ করে, যতক্ষণ না মুসলমানদের হৃদয় দিয়ে কাছে টেনে নেন, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত উক্তি যে আমরা সবাইকে মুসলমান মুসলমান করিতেছি, কিন্তু মুসলমানদিকে কোনোদিন কি আমরা হৃদয় দিয়ে কাছে টানিয়া লইয়াছি? এই কাছে না টানলে তাদের মনে কিন্তু একটা খুঁত থেকেই যায়। একের পর এক বিজেপির মুসলিম বিরোধী নীতি এদেশের মুসলমানদের ভয় এবং ভীতির সঞ্চার করেছে। আর এই নেতাদের হুঙ্কার ফলে এটা একটা ভীতির সঞ্চার হয়েছে। মুসলিম ভোট না পেলে, একথা বলতে আমার কোনো দ্বিধা নেই, পশ্চিম বাংলায় ক্ষমতায় আসতে গেলে মুসলিম ভোটের কম করে 5 থেকে 10% নিজেদের ঝুলিতে রাখতে হবে। না হলে যতই হিন্দু ভোট মেরুকরণ করা হোক না কেন, সমস্ত হিন্দু ভোট কোনো কালেই বিজেপির কাছে আসবে না, আসা সম্ভবও নয়। কারণ যারা সচেতন নাগরিক, যারা হিন্দু মুসলমান মিলনের কথা ভাবেন, আমি তো মনে করি যে সংখ্যাগুরু সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বেশি মানুষ হিন্দু মুসলমান মিলনের কথা ভাবেন। কয়েকদিন আগে আমরা Banglar Janarob-এর পক্ষ থেকে একটা কাজী নজরুল ইসলামকে নিয়ে একটা সম্প্রীতি সভা করেছিলাম, সেখানে আমরা দেখলাম যত মুসলিম ব্যক্তিত্ব না এসছে তার চেয়ে অনেক বেশি এসছে হিন্দু ব্যক্তিত্বরা, এবং তারা যথেষ্ট পরিমাণে কাজী নজরুল ইসলামের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন। এটা একটা বড় প্রাপ্তি, কারণ এই রাজ্যের অধিকাংশ মানুষ সম্প্রীতিতে বিশ্বাস করে, শান্তিতে বিশ্বাস করে। সুতরাং তাদের কাছে এই হুঙ্কার দিয়ে তাদের কাছে ভোট পাওয়া যাবে না। শুভেন্দু অধিকারী ভুল পথে এগিয়ে যাচ্ছে, এ নিয়ে এগিয়ে যাচ্ছেন, এ নিয়ে কোনো সন্দেহ আমার নেই। এবার কি হতে পারে? বিজেপির সভাপতি কেন এ কথাটি বললেন? কেন মুসলমানদের কথা এতদিন পরে বললেন? কয়েকদিন আগে পর্যন্ত বিরোধী দলনেতা যেভাবে মুসলমানদেরকে আক্রমণ করছিলেন, যেভাবে মুসলমানদেরকে নিশানা বানাচ্ছিলেন, তারপর হঠাৎ কি এমন ঘটল যে সভাপতি হওয়ার পরেই শমীক ভট্টাচার্য হিন্দু মুসলমান মিলনের কথা বললেন, মুসলমান সমাজকে সশক্তিকরণের কথা বললেন, মুসলমান সমাজের ছেলেমেয়েদের লেখাপড়ার কথা বললেন, তাদের সার্বিক উন্নয়নের জন্য বিজেপি সরকার চেষ্টা করবে সেই আহ্বান জানালেন কেন? বিষয়টি বোঝার বিষয় আছে। এ রাজ্যে 83টা বিধানসভা কেন্দ্র এমন আছে যেখানে ডাইরেক্ট মুসলিম ভোটের প্রভাবে হার জিত নির্ভর করে। অর্থাৎ 83টা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে ডাইরেক্ট হিটে, মানে ডাইরেক্ট মুসলমানরা নির্ধারণ করবে কে জিতবে আর কে হারবে। সে অনেক সিটে, সব সিটে যে মুসলিম প্রার্থী হয়, অনেক সিট তফসিলি জাতি উপজাতিদের জন্য সংরক্ষণ করা আছে, তো তা সত্ত্বেও বলছি সেই সকল আসনগুলোতেও, এই বাসন্তী মতো আসনগুলোতে, সেখানেও কিন্তু বাসন্তী ক্যানিংয়ের একটা আসন, এই সব কিছু যদি আমরা দেখি সেখানে কিন্তু নির্ভর করবে সংখ্যালঘু ভোট কোন দিকে যাবে তার উপরে নির্ভর করবে। এটা মাথায় রাখবেন। অর্থাৎ এইরকম 83টা আসন রয়েছে সংখ্যালঘু ভোট জয় পরাজয় নির্ধারণ করে। আর 150টা আসন রয়েছে যেখানে সংখ্যালঘু ভোট ডিসাইডেড ফ্যাক্টর, অর্থাৎ সংখ্যালঘু ভোট শেষ মুহূর্তে যদি একতরফাভাবে কোনো একটা দলের পক্ষে পড়ে যায় তাহলে সেই দল জয়ের পক্ষে সেই দলের জেতাটা খুব সহজ হয়ে যাবে। আর যদি সেই ভোটটা ভাগ করা যায় তাহলে কিন্তু অন্যদিকে ভোট মোড় নিতে পারে, তাহলে ওই আসনটা হাতছাড়া হতে পারে যে দল ক্ষমতায় আছে তার। 182টা আসন যদি দলিত আর মুসলিম ভোট এক হয়ে যায় তাহলে 182টা থেকে 214টা আসন জয় পরাজয় নির্ভর করবে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনে। 3 নম্বর কারণ হচ্ছে পশ্চিমবাংলার সংখ্যালঘুরা, অর্থাৎ পশ্চিমবাংলার মুসলিমরা এমনভাবে পকেটস্থভাবে রয়েছে, তারা বাস করছে, তারা বাসিন্দা হিসাবে রয়েছে, তারা নাগরিক হিসাবে রয়েছেন। প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে তাদের উপস্থিতি লক্ষণীয়। এবং দেখা যাবে যে হয়তো হার্ডলি 10-12টা বিধানসভা কেন্দ্র খুব কম উপস্থিতি থাকলেও বাকি 294টার মধ্যে 280টা বিধানসভা কেন্দ্রে মুসলিমরা উপস্থিতিটা লক্ষণীয় এবং সেখানে 15 থেকে 20% ভোট প্রায় সবকটা বিধানসভা কেন্দ্রে রয়েছে। সুতরাং এই 15-20% ভোটকে অগ্রাহ্য করা যায় না। সেই দিকটাকে খুব সচেতনভাবে নজর দিয়েছেন শমীক ভট্টাচার্য। যে কাজটা এতদিন ধরে শুভেন্দু অধিকারী করতে পারলেন না, শুভেন্দু অধিকারী ধর্মনিরপেক্ষ দল থেকে যাওয়ার বিজেপিতে যাওয়া এক নেতা, তিনি যা করতে পারলেন না সেই কাজটি খুব সহজে করে দিলেন, খুব সহজে উপলব্ধি করতে পারলেন শমীক ভট্টাচার্য। অতএব শমীকের এই আহ্বান কতটা কার্যকর করবে সেটা আমরা এখনই বলতে পারবো না। কিন্তু একটা জিনিস খুব পরিষ্কার করে বলে দেওয়া যায় যে শমীক ভট্টাচার্য বিজেপির রোগটাকে ধরে ফেলেছেন। এই রোগটা ধরেছেন, রোগটা উপায়টা বার করেছেন, কিন্তু এই উপায়ের এর যে দাওয়াই, এর যে ওষুধ, সেটা কিন্তু করতে পারবে বলে আমার মনে হয় না। সুতরাং এই রাজ্যে বিজেপি যে তিমির, বিজেপি ক্ষমতায় তো যেতেই পারবে না, বিজেপি যদি 50টা আসন রক্ষা করতে পারে সেটাই হবে বিজেপির কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। অন্যদিকে এই বার্তার মধ্য দিয়ে তিনি যা করলেন সেটা হচ্ছে বাম এবং কংগ্রেসের ক্ষতি করার চেষ্টা করলেন। বিশেষ করে বামপন্থীদের, দক্ষিণবঙ্গে বামপন্থীদের কাছে একটা বড় ক্ষতি হয়ে গেল। যদি মুসলিমরা, যদি বিজেপি খানিকটা নরমপন্থী মানসিকতা নেয়, তাহলে আমার মনে হয় যে তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, তৃণমূল কংগ্রেসের যে একগুঁয়েমি মানসিকতা, তোলাবাজি মানসিকতা, সেটা বন্ধ করার জন্য মুসলিমদের একটা অংশ বিজেপির দিকে চলে যেতে পারে এবং শমীক ভট্টাচার্যের উপর আস্থা রেখে। আপনারা জানেন যে বেশ কয়েক বছর আগে আপনারা যখন দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, তখন আমরা দেখেছি বীরভূমের একটা প্রত্যন্ত এলাকায় প্রায় অধিকাংশ মুসলমান বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং তাদেরকে গ্রাম ছাড়া করা হয়েছিল। দিলীপ ঘোষ সেখানে গিয়েছিলেন এবং সেই ঘটনা ডাইরেক্ট টেলিকাস্ট হয়েছিল টেলিভিশনে। তিনি গিয়েছিলেন, যে সেই থানার ওসির সঙ্গে তিনি দেখা করেছিলেন। দেখা করা ওসিকে বলেছিলেন যে না, আপনার সঙ্গে আমি কথা বলবো না, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ডেকে নিয়ে আসুন। ওই জন্যে এসডিপিও বা অ্যাডিশনাল এসপি পর্যায়ে এক অফিসার আসেন, তাকে তিনি বলেন যে আমি দিলীপ ঘোষ, বিজেপির রাজ্য সভাপতি, আমি এসেছি, আমার দলের কর্মী অমুক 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 বলে মুসলিম কয়েকটা নাম বললেন। এদিকে আপনারা গ্রাম ছাড়া করেছেন, এদিকে ওই শাসক দল গ্রাম ছাড়া করেছেন, আমি ঢোকাতে এসেছি, আমি তাদের গ্রামে ঢুকিয়ে দিতে এসেছি। এরপরে যদি আক্রমণ হয় তাহলে মনে রাখবেন আমরা কিন্তু ছেড়ে কথা বলবো না। দিলীপ ঘোষের এই একটি মাত্র হুঙ্কারে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে কেঁপে গিয়েছিলেন। পশ্চিমবাংলার মুসলিম যারা বিজেপি করছিলেন তাদের নিরাপত্তা সুনিশ্চিত করেছিলেন। এই ব্যাপারটা যদি শমীক ভট্টাচার্য দেখতে পারে তাহলে বিজেপির উত্থান হয়তো মুসলমানদের মধ্যে ঘটলেও ঘটতে পারে। তার আগে শুভেন্দু অধিকারীদের মতো ব্যক্তিদের বিজেপি থেকে সরিয়ে দিতে হবে বা অ্যালুপ করতে হবে বা তাদের কীর্তিকলাপকে বন্ধ করতে হবে। না হলে কিন্তু এই রাজ্যে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই বলে আমার মনে হয়েছে। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের